আমার সাথে এই ব্যক্তি ললিত ঝা বলে যিনি রয়েছেন, এনার সাথে আমার পরিচয় হয় এপ্রিল মাস নাগাদ এবং ওনার সাথে আমার পরিচয়টা হয় হচ্ছে একটা ইভেন্টে। আমি একটা ইভেন্টে গিয়েছিলাম সেন্ট্রাল অ্যাভিনিউয়ে, ভারত সভা হল, ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন হলে। সেখানে আমি ওনাকে দেখি উনি মানে হেল্প আউট করছিলেন, ইভেন্টটা অর্গানাইজ করতে হেল্প আউট করছিলেন। তো সেইখান থেকে আমার সাথে ওনার পরিচয় হয় এবং আমি ওনাকে তখন বলেছিলাম, যেহেতু দেখছিলাম এরকম অ্যাক্টিভলি কর্মঠভাবে উনি পুরো সেমিনারটা অর্গানাইজ করছেন, আমি সেইটা দেখে ওনাকে অ্যাপ্রোচ করেছিলাম আমাদের অর্গানাইজেশনে আসার জন্য। তো সেইভাবে ওনার সাথে আমার পরিচয় হয়।
হ্যালো, আমি হালিশহরে।
তোমার সঙ্গে দিল্লি পুলিশ যোগাযোগ করেছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
আমার সাথে একজন অফিসার যোগাযোগ করেছিলেন, তিনি বলেছিলেন তিনি দিল্লি পুলিশের, বাট তাছাড়া আর কেউ আপাতত যোগাযোগ করেনি।
তো গতকালের এই যে ঘটনার পরিপ্রেক্ষিতে তুমি কি সম্পূর্ণভাবে সহযোগিতা করবে? তুমি তোমার সঙ্গে মাধ্যমে কিছু তথ্য জানতে চাও
কোনো সিকিউরিটি সার্ভিস যদি আমাকে এই বিষয়ে কিছু জিজ্ঞেস করতে চায় বা আমার মাধ্যমে যদি কোনোভাবে এটার সহায়তা হয়, আমি অফকোর্স সেটাতে সাহায্য করতে রাজি আছি।
হ্যালো, ও বলবে না, বলবে না, দাঁড়াও।
এবং মানে সরকার যেভাবে যদি আমার এই বিষয়ে সহায়তা চায়, আমি সেটা করতে রাজি আছি।
কতটা কতটা সহযোগিতা করবে?
যে যতটা যা জিজ্ঞেস করা হবে সে নিয়ে যতটা আমি জানবো আমি অবশ্যই বলবো।
কি হয়েছিল ঘটনাটা, কি হয়েছিল?
যতদূর আমি
ওই ভাই দাঁড়ান, বলো।
নিউজ চ্যানেলগুলোয় দেখেছি যে চারজন মতন পার্লামেন্টের বিভিন্ন জায়গায়, দুইজন ভিতরে দুইজন বাইরে প্রোটেস্ট করে সরকারের বিরুদ্ধে এবং বিভিন্ন smoke
আরে বাইকটা হবে না করে, আরে ও তো বলতে শুরু করতে পারে, বলবে না।
torches and all এইসব নিয়ে তারা প্রোটেস্ট করে এবং আরো দুইজন নাকি এটার ব্যাপারে ইনভলভ ছিল। আমি এইটুকুই দেখেছি নিউজ চ্যানেলগুলোতে।
তুমি যে এনজিওটা করো, ওই এনজিও একটা এনজিও নয়?
উনি হ্যাঁ, উনি ওই আমি যেরকমটা বললাম যে এপ্রিল মাসে আমি আমাদের যে এনজিও রয়েছে, আমি ওনাকে ওইটাতে জয়েন হওয়ার জন্য প্রপোজাল দিয়েছিলাম,
ও সামনাসামনি বলবেন,
উনি সেটা অ্যাকসেপ্ট করে যুক্ত হন।
রেকর্ড করছি, রেকর্ড রেকর্ড করছি, রেকর্ড।
না, তুমি
কে সাইড থেকে দিয়েছে?
দেখো, এখানে পাবো না।
কে দেখান, দেখান, এদিকে আসুন।
তোমাকে যখন
কোথায় সাইড থেকে কে নিয়েছে? কোথায় সাইড থেকে? আপনি নিজে
হ্যালো,
তোমাকে যখন এই যে এভাবে
দেখেছেন?
আরে ধরো, আমি দিয়ে দিচ্ছি।
ডাকলো দিল্লি পুলিশ, যখন তোমাকে ফোন করেছিল কখন?
আপনি নিজে দেখুন।
হ্যাঁ, আরেকবার বলুন।
কটা নাগাদ ফোন করেছিল?
কমপ্লিট করছেন কিছু না।
ওনারা আজকে সকালবেলা
তুমি ওকে ব্যক্তিগতভাবে দেখেছো?
মোজোয়ান করছি,
কাকে
আপনারা আমাদের সঙ্গে এরকম করে কি বলুন তো, ব্যাপারটা বাকি
ব্যক্তিগতভাবে দেখেছো না?
কাকে মানে আমি শুনতে পাচ্ছি না, আমি কথার ইয়ের জন্য শুনতে পাচ্ছি না, আরেকবার।
জায়গায় মিলিয়ে নেবেন আমার। ভালোর জন্য বলেছিলাম আপনারা।
হ্যাঁ, আমি ওনাকে, আমি যেটা বললাম যে এপ্রিল মাসে ইভেন্ট হয়েছিল, সে সময় আমি ওনাকে দেখতে,
মোজোয়ান করছি, মোজো বিশ্বজিৎ এসে পৌঁছায়নি, মোজোয়ান করছি,
সে সময় আমি ওনাকে দেখেছিলাম সামনাসামনি। তো সেই কারণ, হ্যাঁ, আমি ওনাকে দেখেছিলাম।
মোজোয়ান করছি।
আপনি যে তুলতে দিলেন না, এটা
আমি হ্যাঁ, মোজোয়ান করছি, দেখো মোজোয়ান করেছি।
আচ্ছা আচ্ছা, এই যে তোমার কালকে যখন তারপর থেকে তোমাকে আর কোনো রকম ওখান থেকে যোগাযোগ ছিল?
না, সব এসে গেছে এখানে, সব। এবিপি ঘেমেছি অনেক আগে কলকাতা থেকে এসে বসে আছে ওই ছেলেটা।
না, কোনো ধরনের আর ফার্দার ওই ফোন থেকে কোনো
তোমাকে কি ছবিটা ফরওয়ার্ড করেছিল?
হ্যাঁ হ্যাঁ,
আমাকে একটা ভিডিও পাঠিয়েছে।
আর কোনো মেসেজ?
হ্যাঁ, উনি আমাকে মেসেজ করেছিলেন যে এই ভিডিওটা রাখতে এবং এটার মিডিয়া কভারেজ দেখতে।
বৃষ্টিটা 10 মিনিটের মধ্যে ঢুকবে।
আচ্ছা, তারপরে তুমি সেটা ডাউনলোড করেছিলে?
সেটা আমি তখন নামিয়েছিলাম।
আরে বিনোদকে পাঠিয়েছিল
আর তুমি কোনো জায়গায় শেয়ার করেছো তারপর?
না, আমি তারপরে আর কোথাও এটা শেয়ার করিনি, কারণ আমি তখন রাস্তায় ছিলাম এবং আমার সত্যি কথা বলতে ভিডিওটা দেখার মতনও টাইম ছিল না পুরোটা।
2,500 টাকা, টাকা দিয়ে খবর দিয়ে হ্যাঁ, সবাই আচ্ছা, আমি বাইকটা নিই, তারপরে বলছি। বাইকটা নিই।
আমি ফার্স্ট 1-2 সেকেন্ড দেখেছিলাম এবং কি বিষয়বস্তু আমি সম্পূর্ণ দেখতেও পাইনি, আমি কাউকে শেয়ারও করিনি। যেমনটা আমি আগেও বলেছি যে এপ্রিল মাসে একটা ইভেন্টের মাধ্যমে ওনার সাথে আমার পরিচয় হয়েছে।
জুয়েলার্স মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে।
Balaji mobile plaza, Kanchrapara station road, KGR পথ, একেবারে গান্ধী মোড়ের কাছে, কাঁচরাপাড়া, উত্তর 24 পরগনা। মোবাইল ফোনে যোগাযোগ 7003766329 এবং 8584917724।
বালাজি মোবাইল প্লাজাতে পাবেন Samsung, Nokia, Oppo, Vivo, Redmi, Realme এবং রিলায়েন্স জিও ইত্যাদি ব্র্যান্ডেড মোবাইল ফোন। এছাড়া মোবাইলের যাবতীয় accessories।
Balaji mobile plaza, Balaji mobile plaza, Balaji mobile plaza.
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো। বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।